সম্রাট ভাই, ওয়ালাইকুম সালাম।
সালাম ভাই।
এখন শীত চলতে আছে, সমগ্র যে খামারিরা আছে তাদের আসলে একটা টেনশন, কবুতর ঠান্ডায় কিভাবে আমরা সুস্থ রাখবো, আপনি বলেন তো।
জি ভাই, জি ভাই, জি ভাই। ভাই কবুতর সুস্থ রাখলে পেপসিন, হ্যাঁ পেপসিন, এইটা ভাই ঠান্ডা কাজ করবে।
হ্যাঁ, পেব্রিসিন এটা কিসের কাজ? এটা ঠান্ডা কি কাজ?
হ্যাঁ, লিটারে এক এম এল, হ্যাঁ এক মানে এক কাপ দিয়ে এক এম এল।
এক এম এল। হ্যাঁ,
আর এই যেটা পাঁচ, হ্যাঁ এই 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 এইটা আপনার ঠান্ডা জ্বরের জন্য, জ্বরের জন্য, ঠিক আছে।
এটা কি ফার্স্ট? এটা কিসের জন্য এটা? হ্যাঁ, কবুতরের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লিটারে এক এম এল দিয়া মিলিয়া পানি এক এক লিটার পানির সাথে মিলিয়ে খাওয়া যাবে। আর চোখের পানি আসলে সিপ্রোসিন ড্রপ, হ্যাঁ সিপ্রোসিন ড্রপ, হ্যাঁ মানুষ, আমি মানুষ হিউম্যান ওষুধ ইউজ করি, সিপ্রোসিন ড্রপ।
হ্যাঁ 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 সিপ্রোসিন। হ্যাঁ ভাই, এটা মানুষের ওষুধ। হ্যাঁ, আচ্ছা, এগুলা এগুলা কবুতরের পাখি। হ্যাঁ, এগুলা কবুতরের।
এটা কবুতর, এটা কবুতর, এটা কবুতর, হ্যাঁ সিপ্রোসিন ড্রপ, হ্যাঁ চোখে পানি আসলে এটা সিপ্রোসিন ড্রপ।
আর এটা চোখে পানি আসলে এক ফোঁটা করে কয়বার দিতে হয়?
এখন তিনবার দিন, তিনবার দুইবার দিবেন, দিয়ে রোদ রাখবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর এই ওষুধগুলোর দাম কোনটার কত টাকা?
এইটার দাম মাত্র বিশ টাকা, আর এটার দাম একশো পঁচানব্বই টাকা।
বিশ টাকা, একশো পঁচানব্বই। এটা কি কাজ করে ভাই, ঘুরান তো।
এইটা এইটা কাজ করবে মূলত আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা কাজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, এটা ঠান্ডা কমাবে, ঠান্ডা কমাবে।
আর এটা ঠান্ডা কমাবে, এটা ঠান্ডা, আর ওটা চোখের পানি কমাবে।
আর এটা চোখ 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 চোখের পানি উঠলে চোখের পানিটা ধরবে।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাই আপনি।
ধন্যবাদ ভাই।